भीगी भीगी रात में लेकर के तुझको साथ में मदहोश हुए जाए हम, आ फासले करने दे कम, जरा पास तो आ मेरे, धीरे से छू जा मुझे, खो जाऊं तेरे प्यार में, बाहों में भर ले मुझे, हो तेरे लिए झूमूं दीवाना बनके तेरे लिए, वादा है मेरा मैं हूँ तेरे लिए, होना कभी तू जुदा। যতই গানের চ্যানেল খুলি না কেন, গান করার জন্য মনটা কুট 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 করতেই থাকে, তো একটা করে দিই। অবশ্যই টপিকের সঙ্গে কোনো কোনো সম্পর্ক নেই যে গানটা করলাম, এমনি জাস্ট এটাই গুনগুন করছিলাম, এটাই তোমাদের সামনে ঢেলে দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রথমে যেই বিষয়টা নিয়ে আর কি জবর খবর, হ্যাঁ তোমরা হা করে বসে আছো শোনার জন্য, সেটা তো পরে বলবো। হুম, কাদা ছোড়াছড়ি কি আর শুধু ওপরে হয়, ভেতরে তো কাদায় চুপনি খাওয়ানো হয়, শুধু আমরা তোমরা জানি না, সেটাই আজকে জানাতে এলাম। ভাগ্যিস কমেন্টটা এসেছিল, নতুবা তো জানতেই পারতাম না ভেতরের বিষয়টা কি, বুঝতে পেরেছো তো? তো সেই বিষয়টা বলার আগে আগে মন্দিরের গতকালকের ভিডিওর যে টাইটেল থাম্বনেল ছিল, টাইটেল ছিল, সেটা হচ্ছে কি, হঠাৎ করে নতুন চাকরিটা হয়ে গেল। আমি এই খাইছে এই পরশু দিন, মানে কালকের যে ভিডিও তার আগের দিনের আগের দিন মেয়েকে নিয়ে চাকরি দিয়ে একটা ভিডিও দিয়েছিল না, যে মেয়ে আগে চাকরি পাক তারপরে সব ভেবে দেখবো, ঘুরতে টুরতে যাবো, এই সমস্ত কথা বলছিল না ভিডিওতে। আবার হঠাৎ করে একদিন পরে হঠাৎ করে চাকরিটা হয়ে গেল, কেমন একটা জানি হকচকিয়ে গেলাম, এই কে চাকরি পেলো। আমি ভেবেছিলাম টাইটেলটা দেখে যে মন্দিরার চাকরি হয়েছে, তো ভিডিওতে গিয়ে শুনলাম যে না, ওর বর্তমান যে ওর মেয়ের বর্তমান যে প্রাইভেট টিউটর আছে সেই মেয়েটির চাকরি হয়েছে, ঠিক আছে। তো কংগ্রাচুলেশন আমাদের সবার তরফ থেকে তাকে কংগ্রাচুলেশন। একটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো এখনকার সমাজে নেসেসারি, তো সেটা করতে পেরেছে মেয়েটা, অবশ্যই সে কংগ্রাচুলেশন আমাদের তরফ থেকে একটা ডিজার্ভ করে। তো যাই হোক, এইবার আমি তখনও বুঝতে পারছি না যে ও টাইটেলটা, মানে মন্দিরা টাইটেলটা ওর মেয়ের দিদিমণির যে চাকরি হয়ে গেছে তাকে কেন্দ্র করে দিয়েছে। আমি তারপরেও ভাবছি কি মনে হয় মেয়ের পড়ানোর চাকরিটা ও পেয়েছে, মানে মন্দিরা নিয়েছে চাকরিটা, সেই কারণের জন্য বলেছে, ঠিক আছে। তারপরে বুঝতে পারলাম যে না, মেয়ের দিদিমণির চাকরি হয়েছে সেটাকে টাইটেলে চিপকেছে। ভাই ওদিকে মিনা চিপকাচ্ছে, টিভিতে কি দেখছে, বই my perfect husband, এই দিয়ে my perfect husband না ওয়াইফ, যাই হোক ওই যে কোনো একটা হবে, সেটা দিয়ে টাইটেলে চিপকে ভিউজ কামাচ্ছে। তা আমাদের মন্দিরা তো তার ঘরে তার মেয়েকে পড়াতে আসে, সে তো হকসে হাঁকতে পারে, মানে হকসে হক দিখাতে পারে, হাঁকতে পারে বলিনি কিন্তু, ভুল শুনলে হবে না। হ্যাঁ, তো যাই হোক, এইটা গেল ওর গতকালকের ভিডিওর কথা। আর সবাই দেখলাম লিখেছে boring blog, boring blog, boring blog. আরে একটা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন একটা মানুষ কি এক্সাইটিং দেখাবে, তাই না? কি এক্সাইটিং দেখাবে। তো যাই হোক, এত বছর ধরে যে ও ভ্লগ করছে, ওকেও স্যালিউট, যারা যারা ব্লগিং করছে। সবচেয়ে বড় স্যালিউট হচ্ছে দর্শকদেরকে, যারা কিনা ভালোবেসে নেশা করে ফেলেছে, আসক্ত হয়ে গেছে এবং আমাদের মতন ক্রিয়েটারদেরকে দেখছে, ঠিক আছে? আমিও যেহেতু একজন ব্লগার, সেই কারণেই আমি বললাম। তো সবচেয়ে বড় স্যালিউট হচ্ছে ভিউয়ার্সদেরকে, ঠিক আছে? চলো মন্দিরাকে এখানটায় স্টপ করলাম। এবার আসি আমার সোনা বোনের কাছে, মারিয়া। বাবা, রাত আড়াইটের সময়, রাত আড়াইটের সময় জামা কাপড় মেলছে, কম কথা বলো তো? কে এত কাজ করতে পারবে? তুমি করতে পারবা? সারাটা দিন কত শ্যুট ছিল, কত মানে দরকারি কাজ ছিল, কত ইম্পর্টেন্ট কাজ ছিল, হ্যাঁ, সেইগুলো সারতে সারতে আহারে বেচারি, সে রাত আড়াইটার সময় জামা কাপড় মেলছে ব্যালকনিতে। আর তার আগে কি করছিল? বই দেখছিল। হুম, গতকালকে যে ভিডিওটা দিয়েছে ডিপ ক্লিনিং এর ভিডিও, কিচেন ডিপ ক্লিনিং এর ভিডিও, ওটা নিয়ে আমার অনেক কিছু বলার আছে, তো সেটা নিয়ে আগে বলে নি তারপরে। আচ্ছা, কি শুনলাম সকালবেলায় শুধু চা খেয়েছে, ঠিক আছে, সকালবেলায় চা খেয়েছে, তারপর একেবারে আট পৌড়ে করে শাড়ি পরে রেডি হয়ে গেছে মহারানী সেজে। আর পেছন থেকে ওর বর নাকি চিনতেই পারছে না, পেছন দেখে নাকি, বউয়ের পেছন দেখে নাকি চিনতেই পারছে না, সামনে না ফিরলে নাকি চিনতেই পারতো না, এক্সেস না, তাই হুম, অত্যন্ত অত্যধিক করে ফেলে। তো যাই হোক, প্রথম প্রথম ক্যামেরার সামনে আসলে পরে বা ক্যামেরার ক্যামেরাতে নিজের যোগদান দেখাতে গেলে এইরকমও যে হতে হয়, এইটা আমরা মারিয়া আর মারিয়ার হাজবেন্ডকে দেখলে পরে বুঝতে পারছি, মানে মারিয়ার হাজবেন্ডকে দেখেই বুঝতে পারছি। তো যাই হোক, সেই যে রেডি হয়েছে, তারপরে আর একটুও সময় পাইনি কো, একটুও সময় পাইনি। সারা দিন ওরা শ্যুট করেছে, সারা দিন শ্যুটে ব্যস্ত ছিল। আমি বড় বড় ব্লগারদের ভিডিও খুব কম দেখি, মাম্পি রাহুল এদের ভিডিও মাঝে মধ্যে আমার হোম পেজে চলে আসে, যখন কিনা যে সমস্ত ভিডিও একটু ভিউজ বেশি হয় সেই সব ভিডিও চলে আসে। সেখানে দেখি ওই মাম্পি যে কিনা এত পপুলার একজন, প্রথমে টিকটকার ছিল, তারপরে মানে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যে কিনা যে কিনা মানে সৌন্দর্যের পাশাপাশি, সুন্দরের পাশাপাশি ডেলি রুটিন, ডেলি কাজ কারবার, তার পাশাপাশি সমস্ত কিছু দেখিয়ে আজকে মানুষের ভালোবাসা অর্জন করেছে, ইনভাইট করা হয় তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে। তো সেই মেয়েটিকেও দেখেছি সাজগোজ করে রুটি বেলছে, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে নিয়ে আবার ভিডিও শ্যুট করবে। আর এখানে আমাদের সোনা বোন, আমাদের সকলের সোনা বোন মারিয়া, সে এতটাই ব্যস্ত হয়ে গেছে শ্যুট করতে গিয়ে, ও সত্যি বলছি, ও যখন কথাগুলো বলছি না বলে উরে বাবা কি শ্যুট করছে গো। হ্যাঁ, তিপ্পান্ন মিনিটের একটা ভিডিও যেখানে কিনা গাদা গাদা মিথ্যে কথা, ভুড়ি ভুড়ি মিথ্যে কথা, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা। সেই আসলে সত্যি কথা বললে না এডিট কম করতে হয়, অ্যাকচুয়ালি এটা আমাকেও বুঝতে হবে। সত্যি কথা বললে পরে সেখানে হস্তক্ষেপটা কম করতে হয়, হ্যাঁ, এডিট কম করতে হয়, কাটিং কম করতে হয়, ওই কাটিংটাও এডিটের মধ্যেই আর কি রয়েছে। তো সেই কথাই বলছি আর কি, এডিটিংটা কম করতে হয় যদি সত্যি কথা আমি বলি। আর আমার ভিডিওতে যদি দম থাকে, সে আমার পঞ্চাশ মিনিট হোক, এক ঘন্টা হোক, দেড় ঘন্টা হোক, মানুষ দেখবে, যার যতটুকু দেখার ইচ্ছা সে ততটুকু দেখবে, অত কাটিং ছাটিংয়ের তো প্রয়োজন নেই, তাই না? কিন্তু এদেরকে কাট করতে হয়েছে। আর কিউএনএ ভিডিও লাস্ট পজিশনে তো মারিয়ার হাজবেন্ডের আসল রূপ বেরিয়ে গেছে। হ্যাঁ, তার মধ্যে কিউএনএ ভিডিও করতে বসেছে অর্ধেক শুয়ে, অর্ধেক শুয়ে, ওই যে মজলিস হয় না, মজলিস, যেখানে কিনা আর কি, আরে টিভিতে দেখো না তোমরা, যেখানে মেহফিল সাজানো হয়, সেখানে দেখবে রাজারা গিয়ে এরকম ভাবে বসে না, এরকম তাকিয়া থাকে, কোলবালিশ থাকে, কোলবালিশ এরকম ভাবে এরকম ভাবে বসে বসে ভর দিয়ে তারপরে দেখে নৃত্য করে সামনে, তার সেই সেই রকম ভাবেই আর কি ওরা দুজন বসে কিউএন এর রাউন্ড খেলছিল, ঠিক আছে? তো যাই হোক, বসার ঢকপদ নেই, কোনো কিচ্ছু নেই, এদিকে সেজেছে পরিপাটি করে, ওই করতে গিয়ে আর দুটো রিলস, দুটো চারটে রিলস, যাই হোক যে কটাই বানিয়েছে সেটা করতে গিয়ে আর এই কিউএনএ ভিডিও করে, ভিডিও শ্যুট করা, এডিটিং করা, দুজনে মিলে এডিট করেছে, কত ফালতু সময়। তো যাই হোক, সেই করতে গিয়ে সেই সকালবেলা শুধু চা খেয়েছে, আর কিচ্ছু খায়নি, আর কিচ্ছু খায়নি। আবার মাঝখানে হাজব্যান্ড গিয়ে চাউমিন বানিয়ে নিয়ে এসেছে, ঠিক আছে, এদিকে কিচ্ছুই খায়নি, এদিকে কিচ্ছু খায়নি, এদিকে চাউমিন বানিয়ে নিয়ে এসছে। যারা কিনা খাওয়া নিয়ে পর্যন্ত মিথ্যে কথা বলে, তাদের কাছে আর কি আশা করা যায়, তাই না? তো যাই হোক, চাউমিন টাউমিন খেয়ে এইবার তারা কোথায় রওনা দেবে? তারা রওনা দেবে হচ্ছে ডেলিভারি দিতে। Copy cat, copy cat, copy cat. যেরকমটা কিনা মন্দিরা প্রথম প্রথম আর কি বলো না, বিজনেস শুরু করার সময় বলেছিল যে রানাঘাটে যে কটা ডেলিভারি হবে আমি সহস্তে গিয়ে দিয়ে আসবো, ঠিক আছে, এবং আমিও যাব, সোমনাথের সঙ্গে আমিও যাব। সেম জিনিস, সেম জিনিস কপি হচ্ছে না, সেম জিনিস কপি হচ্ছে। যেখানে কিনা সারাদিন শুটিংয়ে ব্যস্ত ছিল, শ্যুট করেছে, সে তো ব্যস্ত ছিল, তার জন্য রান্নাবান্না পর্যন্ত করতে পারেনি, খাওয়া দাওয়া হয়নি। তাহলে তা আবার ওই আট পৌড়ে থেকে শিফট হয়ে তারপরে হচ্ছে তোমার নর্মাল যেভাবে আমরা শাড়ি পরি আর কি, প্লিট ফ্লিট করে কুচি দিয়ে, সেইভাবে শাড়ি পরে আবার বরের বাইকের পেছনে বসে চললো মামুনি খালি পেটে দুধ চা খেতে। ও বাবা, দশ টাকারটা খেয়ে পোষাচ্ছে না, আরও এক কাপ খেয়েছে। কুড়ি টাকারটা নিলে ভালো হতো, আরও এক কাপ পরবর্তীতে নিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, শুনে নিয়েছো কিন্তু তোমরা, খালি পেট, সেই সকালবেলা চা বিস্কুট খেয়েছে, তারপরে মাঝখানে ওই তো শুধু একটুখানি চাউমিন বানিয়েছিল, ওই তো একটুখানি খেয়েছিলাম, তারপরে গিয়ে আবার খালি রাস্তায় চা খেয়েছে। আচ্ছা, এখানে ওর যাওয়ার কি কোনো প্রয়োজন ছিল? যেখানে এত পরিশ্রম হয়েছে, খিদে পেটে ছুঁচো ডন মারছে, এত পরিশ্রম, সারাদিনের এত ধকল ক্লান্তি, সেইগুলো তো ও ওর বরকে ডেলিভারি দিতে পাঠিয়ে দিতে পারতো। ওর তো যাওয়াটা নেসেসারি ছিল না। এমন না যে ওকে শৈশাবুত করতে হবে বা ওর মুখের কোনো স্ক্যান স্ক্যান করতে হবে, রেটিনা স্ক্যান করতে হবে বা ফিঙ্গারপ্রিন্ট মানে বায়োমেট্রিক দিতে হবে, এরকম তো কোনো কিছু না যে ওকে সশরীরে হাজির হতেই হবে, হুম, সেরকম কিছু না। তারপরেও বরের সাথে গেছে। আরে এগুলো তো দেখাতেই হবে, ওই যে মন্দিরা করে না, সোমনাথের সঙ্গে বসে সোমনাথের পিঠে মাথা দিয়ে, ঘাড়ে মাথা দিয়ে তারপরে এরকম ভাবে দেখায়, পুরো কপি ক্যাট, বিচ্ছিরি বিচ্ছিরি। কপি করে কেউ কোনোদিনও বড় হতে পারে না। হুম, কপি করে শুধু শুনতে হয় copy cat copy cat copy cat. তো যাই হোক, রান্না বান্না না করে ব্যাস বাইকের পেছনে বসে চললো। তো তারপরে চাটা খেলো, তারপরে আসলো, এসে টেসে তারপরে আমাদেরকে রান্নাঘর দেখালো, কি সুন্দর অবস্থা রান্নাঘরের। যাই হোক, ছেলে মানুষ করেছে, এটাই বেশি। বহুত মানে ওটাকে কি বলে, তামঝাম করে মিথ্যে কথাগুলিকে সাজিয়ে সাজিয়ে তো দর্শকের কাছে প্রেজেন্ট করতে হবে, তো সেই এডিটিংয়ে ব্যস্ত ছিল, সেই কারণে বর এদিকে চাউমিন করে খাইয়েছে। এইবার ওই রান্নাঘর তো পরিষ্কার করতে হবে, নাও এবার ওই রান্নাঘর পরিষ্কার করলো, ডিপ ক্লিন করলো আর কি, টাইলস ফাইলস সমস্ত কিছু মুছে নিয়ে তারপরে ক্লিন করলো। ও বাবা, আমি ভেবেছি কি ওটা পুরনো গ্যাস ওভেন, বিশ্বাস করো আমি ভেবেছি ওটা পুরনো গ্যাস ওভেন। আমার, আমি তোমাদেরকে বলেছি, আমি যখন গেছি ষোলো বছর অলরেডি তখন পুরনো ছিল, তারপরেও আমি তারপরেও আমি প্রায় আট বছর হয়তো ব্যবহার করেছি। আমার এই নতুন থ্রি বার্নারের গ্যাস ওভেনটা কয় বছর হয়েছে মনে হয় বছর দুই এক মনে হয় এখনো হয়নি। তাহলে কত বছর ওই ওভেনটা, গ্যাস ওভেনটা ব্যবহার করেছি। শাশুড়ি মা প্রথমে ব্যবহার করতো, সেটা আমাকে হ্যান্ড ওভার করেছে, সেটা এখনো পর্যন্ত যদি তুমি তোমাদেরকে ওই ওভেনটা আমি দেখাই না, অবশ্যই সযত্নে রেখে দিয়েছি, তোমরা দেখবে ঝিকগুলো যে হয় না, ঝিকগুলো যেগুলো আর কি বসাই, তোমরা সবাই জানো ঝিক কোনগুলো, পুরনো যে স্টিলের গ্যাস তার ওই ঝিক সহ উঠানো যায়। হুম, আর তোমার হচ্ছে এই আরে বলো কিসের কাচের যে গ্যাস ওভেনগুলো আছে, ঠিক আছে, তো সেইগুলোর ওই শুধুমাত্র ঝিকটা উঠানো যায়, বাট ওই যে পাতটা, স্টিলের পাতটা, ওটা কিন্তু বসানোই থাকে। তোমাদেরকে এখনও দেখালে বিশ্বাস করবে না যে ওটা এত বছরের পুরনো। ওই ঝিকগুলিতে ওই যে মাথাগুলো থাকে না, চারটে মাথা থাকে, ওই মাথাগুলিতে আমি কোনো কোনো নোংরা পড়তে দিইনি, তেল ছিটে দাগ এইগুলো পড়তে দিইনি, আমার শাশুড়ি মাও পড়তে দেয়নি, আমিও পড়তে দিইনি। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম। মাঝে মধ্যে যারা ওরকম ডিপ ক্লিনিং করে তারা ওরকম দেখায়, যারা প্রত্যেক দিন করে তাদের দেখাতে হয় না, তাই না? যারা প্রত্যেক দিন করে তাদের কিচেন দেখলে বা তাদের ঘর দেখলে বোঝা যায় যে হ্যাঁ, এটা প্রত্যেক দিনের পরিষ্কারের মানে হাতের উপরে রয়েছে। আমি তো দেখলাম, আমি দেখে জাস্ট স্ক্রিনশটটা নিলাম, ওরে বাবা বিশাল পরিষ্কার করে তো, এই তো কয় মাস হয়েছে সংসার করছে, নতুন গ্যাস ওভেন, তার ঝিকের ওই অবস্থা। হুম, যাই হোক, আমরা এরকম বলি যখন সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল থাকে কোনো কিছু দেখে আমরা বলি ইস কি নোংরা। মন্দিরে একটা কড়াই আছে না, বাবা রে বাবা, মন্দির আবার বলে যখন আমি পরিষ্কার কড়াইটাতে রান্না করি তখন তো তোমরা বলো না, যখন আমি নোংরা কড়াইটা বের করি তখন তোমরা বলো। ভালোটা বলতে নেই, খারাপটাই বলতে হয়, তুই জানিস না দুনিয়ার নিয়ম। আচ্ছা, এই তো গেল। তারপরে রান্নাঘরটার পরিষ্কার করে নিয়ে তারপরে বই দেখেছে, মুভি দেখেছে, মুভি মুভি দেখেছে, মুভি দেখতে দেখতে রাত আড়াইটা বাজিয়েছে। কাদেরকে কপি করছে? অবভিয়াসলি মন্দিরাকে কপি করছে, কপি ক্যাট। হুম, ওরাও যেমন খেয়ে না খেয়ে ভিডিও দেখতে থাকে, মুভি দেখতে থাকে। ওই মন্দির আগের দিন বলছিল, গতকালকের ভিডিওতে বলছে শাদি মে জরুর আনা, শাদি মে জরুর আনা, হ্যাঁ রাজকুমার রাওর মুভি, অসাধারণ মুভি। তো মন্দিরা বলছে সেই মুভি, ইয়েস সেই মুভি, কিন্তু তোমার বাচ্চাটার সামনে তুমি মুভিটা একটুখানি কম দেখো, ঠিক আছে? ওই বড় বড়দের মুভি একটুখানি কম দেখো, যখন বাচ্চাটা অ্যাভেলেবেল থাকবে না, ঘরে থাকবে না, খেলতে যাবে বা পড়তে অন্য ঘরে বসবে, তখন তুমি দেখো, বুঝতে পারিছো? বেশি বই দেখিও না, বেশি বই দেখিয়ে এখনকার বাচ্চারা এমনি অ্যাডভান্স, ওদের সামনে এই সমস্ত বড় বড় বই চালিয়ে রাখলে ওরা আরও বেশি পেকে যাবে। তো যাই হোক, এবার চলে আসি আবার মারিয়ার কাছে। এইবার তোমাদেরকে যেটা আমি বলবো সেটা আমার গতকালকে ওদেরকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওর পিন মানে কমেন্ট বক্সে কমেন্টটাকে আমি পিন করে দিয়েছি, ঠিক আছে? তো এবার সেই কমেন্টটা কে করেছে সেটা আগে আমি বলি। বেঙ্গলি ব্লগার ইন মেক্সিকো, ঠিক আছে? তো ইনি শুধুমাত্র মানে দর্শক হিসেবেই আমি এনাকে চিনি না, পায়েলদি ভাই দর্শক হিসেবেই কিন্তু শুধুমাত্র এনাকে আমি চিনি না, আমি কিন্তু এনার সাথে মানে কন্ট্যাক্টে আছি, ঠিক আছে? কন্ট্যাক্টে আছি মানে পার্সোনালি কথাবার্তা হয়। আমার বিছানার চাদর, আমার নাইটি, আমার বরের জন্য পাঞ্জাবি যিনি পাঠিয়েছিলেন ইনি হচ্ছে সেই যে কিনা মেক্সিকোতে থাকে, ফ্রান্সে থাকে, ঠিক আছে? তো সেই দিদি ভাই আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করেছে, তো সেই কমেন্টটা তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি অ্যাবাউট মারিয়া অ্যান্ড মন্দিরা। সুতপা, ওটা কিউ অ্যান্ড এ সেশন ছিল না ওটা অসভ্যতামি ছিল, অসভ্যতামো ছিল? ওরা কিভাবে বসতে হয় সেটুকু জানে না।
সেটুকু জানে সেটুকু জানে যে কিউএনএ ভিডিও করবে। আচ্ছা, এইভাবে লিখেছে। এনিওয়ে, আজ যখন মন্দিরা কাদাতে পরিণত হয়েছে, তাহলে ওকে বলো প্লিজ মন্দিরার থেকে ধার নেওয়া নশো টাকা কমা দিয়ে সারানোর নাম করে নিয়ে যাওয়া রেড কালারের সাউন্ড বক্সটা ফেরত পাঠানোর ব্যবস্থা করতে। ডট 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 দিয়ে লিখেছে, আর যা যা নিয়েছে বা করেছে সেগুলো আর নাই বা বললাম। হ্যাঁ, নশো টাকা নিয়েছিস ধার, নাকি চিরতরে নিয়ে নিয়েছিস, ফেরত দিসনি? আবার সাউন্ড বক্সটা, হ্যাঁ রেড কালারের সাউন্ড বক্সটা তো আমরা সবাই দেখেছি, যেটা কিনা বগলদাবা করে নিয়ে মন্দিরা সব জায়গায় যেত। ইভেন মারিয়াদের বাড়িতে গিয়ে যে বাইশ দিন মন্দিরা ছিল, সেখানেও কিন্তু এই রেড বক্সটা হুম নিয়ে গিয়েছিল মন্দিরা। হ্যাঁ, তো সেই বক্সটা তোরা নাকি সারানোর নাম করে নিয়ে বাজেয়াপ্ত করে ফেলেছিস। হ্যাঁ, সে কি? এই তো গত পরশু দিনের কিউএনএ ভিডিওতে আমরা শুনলাম তুই বললি তোমরা আমার সম্পর্কে জিজ্ঞাসা করো গো, তোমরা অন্য কারোর সম্পর্কে জিজ্ঞাসা করো না গো, পুরনো কাদা আসলে পুরনো কাদা ঘাটতে চাই না। কাদা ছোড়ার আগে তোকে কাদা ছুঁড়েছে যখন, মানে তোকে যখন কাদা বলেছে, ফিরে যখন কাদাটা বলবি তার আগে নিজেতে নিজেকে তো ক্লিয়ার করে রাখতে হবে যে আমাকে যদি ফিরে কিছু বলে তখন আমি কোথায় যাব। কারণ তোমার ম্যাক্সিমাম ভিউয়ার্স বা তোমার এখন ইউটিউবে যতটুকুই তোমার ফেস ভ্যালু হয়েছে, কার বদৌলত হয়েছে সেটা আশা করি আর কাউকে বলতে হবে না, তুমি ভালো মতন জানো। তাহলে এই যে নশো টাকা নিয়ে গিলে নিয়ে আবার তাকেই পুরনো কাদা, কত বড় সাহস গাধা। হ্যাঁ, এ টাকা নিয়েছিস দিসনি? এর আগে মন্দিরা একটা ভিডিওতে বলেছিল, ওই যে যখন তোকে নিয়ে আর আমাকে নিয়ে নাক সিটকে সিটকে ভিডিও করছিল মন্দিরা, আমাকে বলছিল ছি তোমাকে দিদি বললে ডাকতে আমার ঘেন্না হয় ঘেন্না হয়, এরকম করে করে মন্দিরা যখন আমাকে নিয়ে বলছিল, সেই সময় তখন মারিয়াকে নিয়ে একটুখানি কম কম করে বলেছিল। সেই সময় কি বলেছিল মন্দিরা, কি বলেছিল মারিয়া তখন বয়ফ্রেন্ড আর তথাকথিত বর্তমানে স্বামী, তাকে দিয়ে নাকি মারিয়ার মা মন্দিরার কাছ থেকে টাকা চাইয়েছিল, ডাইরেক্ট চাইনি, ওকে দিয়ে টাকা চাইয়েছিল। দেখো মারিয়ার মা নাকি জানতোই না ওদের সঙ্গে সম্পর্ক। হুম, এদিকে মারিয়াদের বাড়িতে কত মানুষের আনাগোনা সেটা তো আমরা জানি, কৌশিক আসে, বিট্টু আসে, তারপরে আরো নানান ধরনের পাড়া প্রতিবেশীরা আসে ওদের বাড়িতে, ভালো সম্পর্ক, সেটা আমি নিজের চোখে দেখেছি। তো তাদের কাউকে দিয়ে বলায়নি কো, কাকে দিয়ে বলিয়েছে? ওই তোতলাটাকে দিয়ে বলিয়েছে। তাহলে ভেবে দেখো ওই তোতলাটার সঙ্গে এদের পরিবারের কতটা গভীর সম্পর্ক, যার জন্য কিনা টাকা চাওয়ার বিষয়টা যাকে বোন বোন দিদি দিদি মা মা মা, মানে এরকম সম্পর্কই তো ছিল। ওই মারিয়াদের বাড়িতে যাওয়ার পরে আমি তো তাই দেখেছি। তো সেই সমস্ত এত গভীর সম্পর্ক হওয়ার পরেও কেন বাইরের একটা অজানা অচেনা ছেলেকে দিয়ে মন্দিরার কাছ থেকে টাকা চাওয়াবে? হুম, মারিয়ার মা জানতো না যে ওদের সঙ্গে ইন্টুকুলুকুলু সম্পর্ক, হ্যাঁ শুধু বন্ধু না, they are not they were not just good friend, they are they were couple. এ ঠিক বলছি, পাস্ট প্রেজেন্ট গুলায় ফেলি নাই তো, একটুখানি ঠিক করে দিও। যাই হোক, তারা যে শুধুমাত্র বন্ধু ছিল না সেটা ওর মা ভালো করে জানতো। আর তার আসা থাকা চলন ফেরন গেলন সব দেখে এমনিই যে কোনো মানুষ বুঝতে পারে। যেরকমটা কিনা আমরা মন্দিরার অসুস্থ সম্পর্ক যেটা কিনা দু বছর আগে ঘটিয়েছিল, সেটা যখন সিটঙ্গে ছিল সেটা তখন তো আমরা কেউ জানতাম না, তখন তো আমার মন্দিরার সঙ্গে কোনো রকম কোনো পার্সোনাল যোগাযোগ ছিল না, কিন্তু তখনও কিন্তু আমরা সবাই মিলে বলেছিলাম যে না ডাল মে কুচ কালা হয়, ডাল মে কুচ কালা হয়। তারপর তো পুরো বেরিয়ে গেল পুরো ডালই কালা হয়। ঠিক সেই রকমই ওর বিষয়টাও কিন্তু আমরা সবাই আন্দাজ করেছিলাম, তাই না? বিশেষ করে আমি, ওরে পমপম, হ্যাঁ আমি এরকম করে বলেছিলাম পমপমই হচ্ছে তোমার বয়ফ্রেন্ড। বুঝতে পারতাম না তো, হাজার একটা মানুষ আনাগোনা করতো, তার মধ্যে প্রায় সমবয়সী ছেলে আসতো, যেমন কিনা ওই সানি আসতো। সানিকে নিশ্চয়ই তোমরা জানো, যে কিনা ওই মারিয়া মিটা মারিয়া না মন্দিরা যখন মারিয়াদের বাড়িতে ছিল সেই সময় যখন ওরা কি জানো কোন জায়গায় একটা ইয়ে করেছিল, মিট আপ করেছিল, সেইখানটায় গেছিল সানি ছেলেটা, তো সেই ছেলেটারও আনাগোনা ছিল। আমি প্রথমে ভেবেছিলাম সানি হচ্ছে মারিয়ার বয়ফ্রেন্ড, বিশ্বাস করো সত্যি সত্যি ভেবেছিলাম, কিন্তু তারপরে বুঝলাম যে না, সানি বয়ফ্রেন্ড না, পম পম বয়ফ্রেন্ড, বুঝতে পেরেছো তো? যাই হোক, এটাই হচ্ছে বিষয়। এরা তলায় তলায় আবার টাকা পয়সাও নেয়। এবার টাকা পয়সা থেকে একটা জিনিস মনে আসলো, সেটা হলো এরা নাকি এদের মান্থলি ইনকাম আইফোন থার্টিনের সঙ্গে তুলনা করেছিল। ও মাই ডগ, সিরিয়াসলি? হ্যাঁ, তোদের মান্থলি ইনকাম ইউটিউব থেকে এতটাই যে তোরা একটা আইফোন থার্টিন কিনতেই পারিস। আচ্ছা, আইফোন থার্টিন নর্মাল যেটা আছে, মানে নর্মাল প্রো, প্রো ম্যাক্স এইসব না, বা প্লাস এইসব না, থার্টিন যেই ফোনটা আছে সেটা এখনকার বাজারেও যদিও বা আনঅ্যাভেলেবেল, কারণ ওই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে যায়, এত পুরনো মডেল তো। তবে আইফোন থার্টিনের খুব ক্রেজ ছিল, খুব ভালো মডেল ছিল ওটা। তো সেটার বর্তমান যদি সার্চ করে দেখা যায়, তাও ক্যাশিফাই থেকেই নিতে হবে, ওই উনচল্লিশ হাজার নর্মাল যে ফোনটা, আর প্রো ম্যাক্স এখনও কিন্তু one lakh thirty seven thousand এরকম এরকম, ঠিক আছে। এবার জিবি পারপাস আবার দাম বাড়ে, দশ হাজার দশ হাজার করে বাড়ে। ধরো ওই একশো আশি জিবি না একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো জিবি, পাঁচশো বারো জিবি, হ্যাঁ এরকম পার ইয়ে পারপাস, ধাপ ধাপ পারপাস দশ হাজার টাকা করে বাড়ে, ঠিক আছে। তো যাই হোক, এত টাকা ইনকাম করিস তোরা, আবার মানুষের কাছ থেকে তোদের ধার নিতে হয় কেন রে? কেন এত ধার নিতে হয় তোদের? যেরকম আয় সেরকম ব্যয় করতে শেখ, যেরকম আয় সেরকম ব্যয় করতে শেখ। এটাই তো মনুষ্যত্ব, এটাই তো ভদ্রতা, এটাই তো রুচিবোধ, যে আমার যেরকম আয় আমি সেরকম খাওয়া দাওয়া করব, সেরকমভাবে কেনাকাটা করব, সেরকমভাবে চলাফেরা করব। কি এমন আমার ইয়ে যে আমার মানুষের কাছ থেকে ধার করে নিয়ে তারপরে চলতে হবে? ওরকমভাবে চলার থেকে না চলা ভালো। যেইভাবে চলাতে মানুষের কাছ থেকে ধার করতে হয় এত টাকা ইনকাম করার পরেও, সেইভাবে চলার থেকে চুপচাপ বসে থাকা ভালো। You know what I mean? আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কি বলছি। যার কাছ থেকে টাকার সাহায্য পেলি, মানে সব দিক থেকে লুটে পুটে খাওয়ার পর সে তোদের কাছে এখন পুরনো কাদা। সব দিক থেকে লুটে পুটে খাওয়ার পর তাকে হার্ট করে তার কাছ তার কাছে ক্ষমা চাইতে যে সেটা রেকর্ড করা, তারপরে সে পুরনো কাদা। সত্যি তোরা মানুষ বটে, তোরা মানুষ বটে। এত টাকা ইনকাম করিস তারপরেও আবার মানুষের কাছে ধার চাস। হ্যাঁ, নিজেদেরটা সযত্নে যত্ন করে রেখে দিয়ে নিজেদের টাকাগুলো লোন পারপাস মেটানোর জন্য, মেটানোর দিকে ইনভেস্ট করে দিয়ে অভাব পড়লে, টান পড়লে মানুষের কাছ থেকে ধার করিস। জানতাম না তো এই বিষয়গুলো, জানতাম না, সব জানতে পেরেছি, সব বুঝতে পেরেছি। হুম, তো যাই হোক, এটাই ছিল গুপ্ত খবর, গোপন খবর, গরম খবর, চরম খবর, যে এরা মন্দিরার কাছ থেকে টাকা ধার নিয়ে শোধ করেনি, আবার ওই সাউন্ড সিস্টেমটা নিয়েও রেখে দিয়েছে, আর দেয়নি, সারানোর নাম করে রেখে দিয়েছে, আর দেয়নি। ছি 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 ছি, ফেরত দে, ফেরত দে, যা ফেরত দিয়ে আয়, ফেরত দিয়ে আয়। যারা নিডি, সত্যি সত্যি যাদের প্রয়োজন তাদেরকে দিলে কাজে দেবে। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।